একটু একটু সবাই আরে।
এতদিন মেয়র দীপক মজুমদার জানতাম, আজকে থেকে জানবো আমরা বিধায়ক দীপক মজুমদার। এই অনুভূতিটা কেমন যদি প্রথমে একটু বলেন। সবাই একটু লোক না।
খুব ভালো লাগছে, একটা নতুন রাজনৈতিক আঙ্গিনায় দায়িত্ব আমাকে রামনগরের জনগণ তারা আশীর্বাদ করেছেন, কাজ করার সুযোগ দিয়ে রামনগরে। মেয়র হিসেবে সারা আগরতলায় কাজ করেছি, কিন্তু পাশাপাশি রামনগর বিধানসভায়ও আমার আলাদা একটা দায়িত্ব আমি পেয়েছি। এটা আমি বলবো যে আমার কাছে একটা নতুন এবং নতুন অনুভূতি। বিধায়ক হিসাবে আজকে মাত্র সার্টিফিকেট পেলাম, এখন কাজ করে বুঝবো যে বিধায়কের কাজ কতটা এবং কী করা উচিত।
একদিকে গোটা ভারতবর্ষের লোকসভা নির্বাচন, পাশাপাশি এই ত্রিপুরা রাজ্যের উপনির্বাচন, গোটা ভারতবর্ষে বিজেপির যে ফলাফল তার সাথে আপনারও ফলাফল অনেকটাই আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বিজেপির উজ্জ্বল ভবিষ্যৎ বলছে, সে বিষয়টা নিয়ে কি বলবেন?
না, এটা প্রত্যাশিত। নরেন্দ্র মোদীজি সারা ভারতবর্ষে তৃতীয়বার প্রধানমন্ত্রী হবেন, সমস্ত ভারতবাসী চাইছিলেন, তারই ফলস্বরূপ আজকের এই রেজাল্ট হচ্ছে। এবং ত্রিপুরা তো আমরা আগে থেকে আমরা জানি, যেহেতু সারা বছরব্যাপী আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা, নেতৃত্বরা সবাই কাজ করে এবং সরকার, আমি বিশেষ করে বলবো আজকের এই জয়ের বিষয়ে প্রথম যদি যেটা হচ্ছে এটা নরেন্দ্র মোদীজির উপর মানুষের আস্থা, বিশ্বাস এবং কাজের জন্য। দ্বিতীয়ত ডক্টর মানিক সাহার নেতৃত্বে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ওনার নেতৃত্বে সরকার যে কাজ করেছে, মানুষ কিন্তু তার উপর আস্থা রেখেছেন এবং বিশেষ করে পৌর নিগমের আমাদের কর্পোরেটর যে কাজ করেছেন তার উপর মানুষের আস্থা রেখেছে। তার সঙ্গে আমি বলবো যেটি বিশেষ একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, রামনগরের যিনি বিধায়ক ছিলেন জননেতা সুরজিৎ দত্ত মৃত্যুর পর মানুষ, আমরা কিন্তু আবেদন রেখেছিলাম যে মানুষের কাছে যে যদি সুরজিৎ দত্তের প্রতি শ্রদ্ধা জানাতে হয় তবে বিপুল সংখ্যক ভোট প্রদান করতে হবে। মানুষ কিন্তু রামনগরের ভোটাররা কিন্তু সেদিকে সাড়া দিয়েছে, আমি বলবো। তারপর ওনার যে সহধর্মিণী প্রতিমা দত্ত, উনিও কিন্তু আমার পক্ষ হয়ে আমাকে ভোট দেওয়ার জন্য রামনগরবাসীর কাছে একটা আবেদন রেখেছিলেন, এটা একটা সাড়া। আর তারপর বলবো যে রামনগরের যারা কার্যকর্তা আছে, যারা ভোটাররা আছে, আমাকে তারা কাজ করার সুযোগ দিয়েছে, আমার আশীর্বাদ রেখেছে। আমিও চেষ্টা করব আমার যতটা সম্ভব সারা আগরতলার সঙ্গে রামনগর উন্নয়নে আমি কাজ করব।
দীপকবাবু, আপনি এখন এমএলএ হয়েছেন, তো মন্ত্রিসভায় কি যাবেন? কথা হয়েছে কিছু এরকম?
না, আমাকে তো দল দিয়েছে রামনগরে কাজ করার জন্য, মানুষ আমাকে ভোট দিয়েছে রামনগরে কাজ করার জন্য। আমি রামনগর নিয়ে এখন ভাবি।
বিরোধী জোট সম্পর্কে কিছু বলবেন?
দীপক বাবু
হ্যাঁ,
বিরোধী জোট সম্পর্কে,
এখানে বিরোধী কোথায়?
না, ইন্ডি জোট সম্পর্কে, আপনার প্রতিদ্বন্দ্বী প্রার্থী সম্পর্কে।
না বললেই ভালো হয়, বললে তো ওনার বিরুদ্ধে যা যা বলবো এটা শুনতে ভালো লাগবে না, না বলাই ভালো।
দীপক বাবু দীপকবাবু সুরজিৎ দত্ত থেকেও আপনার ভোটের ব্যবধান অনেক বেশি, এটা কি সুরজিৎ দত্তের আবেগের ভোটের প্রতিফলন? এটা কি প্রত্যাশিত ছিল আপনার?
আমি প্রথমে বললাম তিনটা বিষয় আছে। সুরজিৎ তো আগে আবেগের বিষয় তো আছেই, ওনার সহধর্মীও ভোট চেয়েছেন আমার পক্ষে, এটা একটা আছে বিষয়। তারপর নরেন্দ্র মোদীজির যে উন্নয়ন, আমাদের ডক্টর মানিক সাহা সরকারের যে উন্নয়ন, এবং পাশাপাশি বলবো আগরতলা পৌর নিগম যে কাজ করেছে বা আমি মেয়র হিসেবে যে কাজ করেছি, মানুষ কিন্তু এটা মূল্যায়ন করেছে, সেই হিসেবে ভোট এই এত ভোট
এই ব্যবধানটা কি প্রত্যাশিত ছিল আপনার?
একদম সারা মানুষ জানতো, সারা আপনারাও প্রচার করেছেন যে রেকর্ড ভোটে দীপক মজুমদার জয়ী হবে। আপনাদের প্রচার বা আপনাদের যে অনুধাবন সেটা সত্যি।